Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি উড়িষ্যার বিখ্যাত আমের মন্ডা পিঠার রেসিপি। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা এরকম নরম তুলতুলে সুস্বাদুকর আমের মন্ডা পিঠা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল ভিডিওটি লাইক শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। যেহেতু এটা আমের মন্ডা পিঠা, তাই আমি প্রথমে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি আর সেটাকে কেটে তার মধ্যে থেকে শাঁসটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এরপর চলে যাব পিঠের পুরটা তৈরি করার জন্য। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া আর নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ আখের গুড়। গুড়টা আমার ফ্রিজে ছিল, তাই এরকম শক্ত হয়ে আছে, তাতে অসুবিধার কোনো কারণ নেই। এটা যখন গরম হয়ে যাবে আস্তে আস্তে গলতে থাকবে আর নারকলের সঙ্গে মিশে যাবে। দেখুন নারকল এবং গুড়টা খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম দুটো থেতো করে নেওয়া এলাচ। এই উপাদানগুলো দেওয়ার জন্য পিঠের পুরটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে এটার একটা পাক তৈরি করে নেব। তবে আমি বেশি কড়া করে পুরটাকে তৈরি করব না, এরকম ভেজা ভেজা ভাব রেখে পুরটাকে তৈরি করে ঠান্ডা করে নেব। চলে এলাম পরবর্তী পর্যায়ে। এবার আমাদের পিঠের ডোটা তৈরি করতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম 1 কাপ আমের পিউরি। এরকম ঘন 1 কাপ আমের পিউরি দেবেন, তবেই পিঠেটা খেতে বেশ ভালো হবে। ওই একই মেজারমেন্ট কাপের মধ্যে 1 কাপ জল আমি দিয়ে দিলাম। এবারে আম আর জলটাকে বেশ ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। তারপর স্বাদের জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ চিনি আর 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার জন্য পিঠেটার মধ্যে ফ্লেভারটাও যেমন ভালো হবে আর ডোটা খুব সুন্দরভাবে তৈরি হবে, কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর অপেক্ষা করব জলটা ফুটে ওঠা অবধি। আমার জল মিলিয়ে নিয়েছি 2 কাপ। তার জন্য আমি নিয়ে নিলাম এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ চালের গুঁড়ো। জল যখন ভালোভাবে ফুটে উঠল তখন আমি এক হাত দিয়ে এই চালের গুঁড়িটাকে ঢালে দেবো আর এক হাত দিয়ে অনবরত নাড়তে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে করে দেবেন, তা নাহলে খুব তাড়াতাড়ি চালের গুঁড়ি জল টেনে নেবে আর নাড়তে অসুবিধা হবে।
দেখুন এখন খুব সুন্দরভাবে নাড়তে নাড়তে একটা ডোয়ের আকারে চলে এসেছে। আর ঘিটা দেওয়ার জন্য ডোটা কড়াইয়ের মধ্যে একেবারেই লেগে যাবে না, খুব সুন্দরভাবে ডোটা তৈরি হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেস্টের জন্য রেখে দিলাম। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু অনেকটাই গরম আছে, তাই একটা স্প্যাচুলার সাহায্যেই আমি এটাকে একটা থালার মধ্যে শিফট করে নিচ্ছি। তারপর এটাকে হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যখন ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ হাত দিয়ে মাখা যাবে, তখন এর ঢাকাটাকে খুলে নিয়ে ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। আর ঘি দেওয়ার জন্য দেখুন খুব সুন্দর একটা স্মুথ ডোয়ে পরিণত হবে, এতে কোনো রকম জল বা চালের গুঁড়ি দেওয়ার প্রয়োজন হবে না। এখন ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে ডোটা শুকিয়ে না যায়। এবারে পিঠেগুলোকে তৈরি করে নেব। তার জন্য হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে দু হাতে মাখিয়ে দিয়ে ডোটা থেকে কিছুটা করে প্রথমে অংশ নিয়ে নিলাম। তারপর এটাকে গোল করে এক একটা বাটির শেপ দিয়ে দিলাম। বাটির শেপটা দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। খুব একটা বেশি পুর দেওয়ার দরকার নেই, তাতে পিঠেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। পুরটা দিয়ে দেওয়ার পর চারিধার থেকে এইভাবে মুড়ে দিয়ে একটা গোল শেপ দিতে হবে আর ওপরের মুখটা বেশ ভালো করে সিল করে দিতে হবে। তারপর পিঠেটাকে দুই হাতে তালু দিয়ে বেশ গোল করে একটা রসগোল্লা বা গোল আকারের শেপ দিয়ে দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে পিঠেটা গোল হয়ে গেছে, এর মধ্যে আর কোনো রকম ক্র্যাক নেই। এইভাবেই এক একটা মন্ডা পিঠাকে তৈরি করে নিতে হবে। একসঙ্গে যতগুলো স্টিম করা যায় সেই হিসাব মতো আমি আমার পিঠে তৈরি করে নিয়েছি। এখন একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি আর এর মধ্যে আগে থেকে আমি কিছুটা ঘি হাত দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর একে একে আমি পিঠেগুলোকে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পিঠেগুলো যাতে একে অপরের গায়ে না লেগে যায়, তাহলে পিঠেগুলো তৈরি হয়ে যাওয়ার পর তুলতে অসুবিধা হবে। সমস্ত পিঠেগুলো এর মধ্যে সাজিয়ে দিলাম। আর এদিকে আগে থেকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল ফুটতে দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের ওপরে এই থালাটা আমি বসিয়ে দিলাম আর তার উপরে এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিট মতো স্টিম করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন দেখুন পিঠেগুলোর মধ্যে কত সুন্দর একটা গ্লেজ চলে এসছে আর পিঠেগুলো কত সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। হাত দিলে কিন্তু লেগে থাকছে না। এখন যদিও হাতে একটু লেগে যায়, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরিভাবে সেট হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা পিঠে দেখুন কত সুন্দরভাবে তোলা গেল। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কতটা নরম হয়েছে।
পিঠেকে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ভেতরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এই পিঠেটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতেও ওটা ভীষণই সুস্বাদুকর হয়। এটা একটা ভিন রাজ্যের পিঠে, অবশ্যই এটাকে আপনারা একবার ট্রাই করে দেখবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।